নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। আমি আছি রাহুল টোডির কাছে। বাংলার সব খেলাধুলার সাথেই নিজেকে যুক্ত করেছেন এই ক্রীড়াপ্রেমী মানুষটি। তার দল চ্যাম্পিয়ন হয়েছে, রাহুল বেঙ্গল। আমরা রয়েছি হকি বেঙ্গলের লনে। রাহুলদা, এই সাফল্য নিয়ে তুমি কি বলবে?
না, এটা খুবই আনন্দের দিন, স্পেশালি আজকে গুরবাক্স দার জন্মদিন আমরা সেলিব্রেট করলাম। আর বেঙ্গল থেকে একটা হকি টিম জিতে এলো একটা HIL এর মতো লিগ, যেটা IPL এর মতো ইন্টারন্যাশনাল লেভেলের লিগ। সত্যি এটা প্রাউড তো ফিল করি। এখনো অনেক সময় বিলিভ হয় না যে আমরা বেঙ্গল থেকে এই হকি জিতলাম, কিন্তু আজকে যখন হকি বেঙ্গল, সুজিত দা, ইস্তিয়াক ভাই, বাবুন দাও ছিলেন, সব ক্লাব কর্তারা, Mohun Bagan, East Bengal, মোহামেডান সবাই এলো আর এই ভিক্টরিটা সেলিব্রেট করলো। স্নেহাশিস দা ছিলেন, আমাদের সন্দীপ পাটুল ছিলেন, খুব এনজয় করলাম, মানে বার্থডের মতো কেকও কাটা হলো। তো সত্যি এটা মানে এটা ময়দানের, আমি বলবো এটা কলকাতা ময়দানের সেলিব্রেশনের দিন, কারণ ক্রিকেটের পর, ফুটবলের পর হকিতেও ন্যাশনাল ট্রফিটা কলকাতা ময়দানে চলে এলো।
বা সাফল্য ব্যর্থতা ক্রীড়া জগতের নিত্যসঙ্গী। এই দলটা যেরকম সাফল্য পেয়েছে, আপনার Mohammedan sporting, যেখানে আপনি লগ্নি করেছেন, কিছু সমস্যা, টেকনিক্যাল সমস্যা, শেয়ার হস্তান্তরের জন্য হয়তো কিছুটা হয়েছে।
অনেক সমস্যা, হ্যাঁ।
এই মুহূর্তে আপডেটটা কি আছে Mohammedan sporting?
না, মোহামেডান ঠিকই চলছে এখন তো, আমাদের সব শেয়ার চুক্তির কাজও এগোচ্ছে, লয়াররা, চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা নিজেরা কাজ করছে, টিমও এখন আবার স্টেবল হয়েছে, যে যে সমস্যা ছিল ওটাও মেটানো চালু হয়েই গেছে, টিম ট্রাভেলও করেছে লাস্ট দুটো, এখানেও আমরা একটা ডার্বি করলাম।
একটা পেমেন্ট, একটা পার্ট পেমেন্টও পেয়েছেন।
হ্যাঁ, সব ওগুলো সব এখন স্মুথের দিকে এগোচ্ছে, যা যা কনফিউশন ছিল ওটাও ক্লিয়ার হচ্ছে। বাট মানে এবার ISL এ আমরা খুব ইয়াং প্লেয়ারদের নতুন উইন্ডোতে আনতে পারলাম, ওই সমস্যার জন্যেও কিছুটা আটকাতে হলো আমাদের, কিন্তু নেক্সট সিজনের জন্য তৈরি হচ্ছে, আমরা রেডি হচ্ছি এই কোর গ্রুপ নিয়ে। Mehraj is a pro licence holder coach, team খুব ভালো রেসপন্ড করছে, আর উনিও নতুন, উনিও আমরা ডিসেম্বরে ওনাকে ইনকর্পোরেট করতে পেরেছিলাম। তো মোহামেডানের জন্য এটা প্রথম ইয়ার, আমরা ফার্স্ট ইয়ারেই 11 পয়েন্ট পেয়েছি, আমরা 4 ম্যাচ আনডিফিটেড থেকেছি। ঠিক আছে, ফার্স্ট ইয়ারের হিসেবে আমি বলবো না স্যাটিসফ্যাক্টরি, বাট একটা স্টার্ট হলো।
এই লার্নিং হলো, যেটা নেক্সট সিজন আমরা ডেফিনেটলি ইমপ্রুভ করব।
নতুন মরশুমেও মোহামেডানের পাশে থাকছে সাচি গ্রুপ, এ নিয়ে কোনো সংশয় নেই।
না, আমাদের তো চুক্তি ওইভাবেই আছে, তো ওখান থেকে তো বেরোনো যায় না।
আচ্ছা,
চুক্তি মানে আর সইটা তো এখনই হচ্ছে, চুক্তিটা তো এই এখনই সই হচ্ছে ইন এফেক্ট, তো ওটা তো
এবছর রেলিগেশন নেই, তবেই সেই হয়ে যাচ্ছে। এবং এটা রেস্ট অ্যাসিওর মোহামেডান সাপোর্টারদের কাছেও একটা খুব ভালো খবর যে আপনার মতো ক্রীড়াপ্রেমী মানুষ থাকছেন।
না না, আমরা বাংকার হিল, আমরা দুজনেই থাকবো,
বাংকার হিলের সঙ্গে দীপক সিংয়েরও একটা বড় ভূমিকা ছিল, আর সেকেন্ড ডিভিশন থেকে থাকবে এবং কাঁধে হাত দিয়ে RAHUL TODI এবং দীপক সিং আগামী মরশুমের জন্য মোহামেডান স্পোর্টিংকে তৈরি করবেন।
ছিল, আছেও, থাকবেও, আমরা তৈরি করব। তমালদাও আছেন, আরও আমাদের টিম আছে, ক্লাবের কর্তারাও আমাদের অ্যাডভাইস করেন, সেটা কামার ভাই হলো, যেটা একটা ইনিশিয়াল রিলেশনশিপে কিছু ডিফিকাল্টি হয়, সেই পিরিয়ডটা আমরা কাটিয়ে ফেলেছি, এখন নতুন দিকে এগোনো।
তমালদাও নিশ্চয়ই আছেন। তমাল, আপনি নিশ্চয়ই আর East Bengal এর ভাইস প্রেসিডেন্ট নেই, কিন্তু মহিলা টিমের সাথে যুক্ত আছেন।
না, আমরা তো এই বছর আর মহিলা টিমের সাথেও যুক্ত হতে পারলাম না, অ্যাকচুয়ালি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জন্যে, তো সেটাও তো এবছর করতে পারলাম না। দেখুন, East Bengal একটা, আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম, একটা ইমোশন, একটা ক্লাব করি, একটা দল করি, ওরকম একটা ইমোশন তো থাকবেই, কিন্তু আমরা তো ময়দানের আগে ময়দানের খেলোয়াড়, সেখানে আমি মোহামেডানের football করি, আমি হকি আলাদা করে করছি, ক্রিকেট করছি, আমার ক্রিকেট টি20তেও টিম আছে, তো আমরা sports এর সঙ্গে আছি। তো এখন মোহামেডানের সঙ্গে আছি বলে মোহামেডানের সঙ্গে আছি।
ক্রিকেট একাডেমি করার যেটা সন্দীপ পাতিলকে নিয়ে এসে আপনি 23 সালের 2রা অক্টোবর জয়যাত্রা শুরু হয়েছিল, সেটা কি জায়গায় রয়েছে?
আমরা তো অলরেডি স্টার্ট করেছি, আমাদের পয়লানে অ্যাক্টিভিটি স্টার্ট হয়েছে, তরুণ সংঘতে স্টার্ট হয়েছে, মোহামেডান ক্লাবে YDP চলছে, এছাড়া আলভারে আমাদের ক্রিকেট সহ ফুটবলের একাডেমি চালু হয়েছে, তো সেই কাজগুলো এগোচ্ছে। আমরা বর্ধমানে কিছুদিনের মধ্যে রেনেসাতে আমাদের একাডেমি করব, সেই কাজগুলো নিয়ে আমরা এগোচ্ছি। তাই সন্দীপ পাটিলকে আপনি এখন কলকাতায় দেখেন, উনি আর বানাতেই থাকেন, ওনার সাথে নানাবাতি, গৌতম সোম, নানান লোক যুক্ত আছে।